তুমি খুব সাধারণ একটি মেয়ে, তোমাকে বেসেছি ভালো। চিন্তায় চেতনায় তুমি যে আমার দুই নয়নের।
দুঃখ একদিন ফুরিয়ে যাবে, কিন্তু দুঃখ দেওয়া মানুষগুলো সারা জীবন হৃদয়ে গেঁথে থাকবে।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে, এসো এসো বুকে।
তোমার কোনো সম্পর্ক নাই কেন?
হেতির লগে আর কোনো সম্পর্ক নাই।
হাসানি।
হাসানি মানে কি? কোন পরীক্ষা লাগলে বলে পরীক্ষা দিয়ে প্রমাণ করে দিই।
পরীক্ষা লাগবো?
কি পরীক্ষা?
গাছ এটার উপরে উঠে দেখাও।
ঠিক আছে, গাছে উঠে গেলাম, অসুবিধা নেই। কাঁটা লাগা আছে, উঠে পরীক্ষা দি।
উঠছো নি গাছের উপরে?
কেন উঠে গেছে? কাঁটা লাগা আছে। তোমারটা সত্যি কথা বলি?
বলি ফেলো।
আমার কোনো পরীক্ষার দরকার নাই। হে মেয়ের লগে আমার গত 3 মাস ধরে সম্পর্ক শেষ।
এ আরই শতান বেটা।
কানতে কানতে ঘুমাই তখন নিশি রাতের কালে।
তুমি আমার সাইরে গেছাও, তুমি কি ভাবছাও আমি মইরা যামু? আরে বুদাই, আমি তো নতুন একটা পটামু। মিউজিক।